শীতকাল মানেই আমাদের বাঙালিদের অন্যতম পছন্দের পিঠে পুলির সিজন। বানিয়েছিলাম সেদিন বাড়িতে পাটিসাপটা। আচ্ছা, আপনারা অনেকেই বলেন বাড়িতে পাটিসাপটা নাকি পারফেক্ট হয় না, তাই কিছু টিপসের সাথে আজকে শেয়ার করলাম পাটিসাপটার একটা পারফেক্ট রেসিপি, যেটা ফলো করলে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন একদম পারফেক্ট পাটিসাপটা, যেটা খেতে হবে ভীষণ সুন্দর, তার সাথে হবে একদম নরম তুলতুলে। তাই অবশ্যই আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার সকলকে, আমি অর্চিতা, আপনারা দেখছেন Archimit Recipe Mart. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপিটা। প্রথমে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিলাম এই কাপের 2 কাপ পরিমাণে ময়দা, আর তার সঙ্গে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো। সাথে দিয়েছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে সুজি আর 3টে এলাচকে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। ব্যাটারটাতে আমি ব্যবহার করছি আজকে খেজুরের গুড়, তবে আপনারা কিন্তু খেজুরের গুড়ের পরিবর্তে চিনির গুঁড়ো ব্যবহার করতে পারেন। যে মেজারিং কাপটা আপনাদেরকে দেখালাম ওই কাপেরই প্রায় 1 কাপ পরিমাণে এখানে নিয়ে নিয়েছি খেজুরের গুড়। তবে আপনারা যদি চিনি ব্যবহার করেন তাহলে হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে ব্যবহার করলেই হয়ে যাবে। পাটিসাপটা বানানোর জন্য এই যে উপকরণগুলো ব্যবহার করছি এগুলোর পরিমাপ জানা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং এই পরিমাপে আপনারা যদি উপকরণ দিয়ে ব্যাটারটা বানিয়ে ফেলতে পারেন তাহলে পারফেক্টভাবে পাটিসাপটা বাড়িতেই আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এবার সমস্ত উপকরণগুলোকে মাখিয়ে নেবার পালা। আমি এখানে নারকেলের জল ব্যবহার করছি, আপনারা কিন্তু নর্মাল জলও ব্যবহার করতে পারেন। আসলে পাটিসাপটায় আমরা যে পুরটা ব্যবহার করব সেটা নারকেল দিয়েই বানাবো, আর নারকেলটা যেহেতু ফ্রেশ নারকেল ছিল এবং নারকেলটা ফাটানোর পরে যে জলটা পেয়েছিলাম ওই জলটা ভীষণ মিষ্টি ছিল, তাই ভাবলাম এই জলটা দিয়ে পাটিসাপটার যে ব্যাটারটা সেটা বানিয়ে ফেলি। যাই হোক, ওটা 1 কাপ পরিমাণে নারকেলের জলটা ছিল, সেটা দিয়ে প্রথমে ব্যাটারটা অল্প গুলে নেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম দুধ। দুধটা আমি কিন্তু অল্প অল্প করে বারে বারে ব্যবহার করেছি যতক্ষণ না একটা স্মুথ ব্যাটার তৈরি হয়। তবে বলে রাখি, যে মেজারিং কাপটা আপনাদেরকে দেখিয়েছিলাম ওই মেজারিং কাপেরই 2 কাপ পরিমাণে আমার এখানে দুধের প্রয়োজন হয়েছিল। ব্যাটারটার যখন দেখবেন এরকম কনসিস্টেন্সি হচ্ছে তখন কিন্তু জানবেন যে ব্যাটারটা একদম তৈরি হয়ে গিয়েছে। আর ব্যাটারটা বানানোর সময়তে মনে হয়েছিল মিষ্টির পরিমাণটা একটু কম হয়ে গিয়েছে, তাই কারণে আমি আরও একটুখানি ওই 1 টেবিল চামচ পরিমাণে চিনির গুঁড়ো ব্যবহার করেছি। ব্যাস, এবারে ব্যাটারটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো সাইডে রেখে নেব এবং তারপরে ওই আধ ঘন্টাতে আমি এখানে পাটিসাপটার জন্য যে পুরটা সেটা বানিয়ে ফেলবো। একটা কড়াইতে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা হালকা গরম হয়ে গেলে কুড়ে নেওয়া এই যে পুরটা বানিয়েছিলাম এটা বানাতে আমি দুটো ফ্রেশ নারকেল কুড়ে নিয়েছিলাম। যেহেতু এরপরে আরও বিভিন্ন রকমের পিঠে আমি বানাবো এই সিজনে, তো সেই কারণে একেবারেই পুরটা বানিয়ে রেখেছিলাম।
আসলে পুর ভরা যে বিভিন্ন রকম পিঠেগুলো হয়ে থাকে সেগুলোতে আমি প্রায় একই রকমের এই নারকেল পুরই ব্যবহার করে থাকি। তাই প্রথমেই আমি একেবারেই নারকেলের পুরটা অনেকটা পরিমাণে বানিয়ে নিই, যাতে পরবর্তীকালে বিভিন্ন পিঠে বানানোর ক্ষেত্রে আর পুর। আর দেখতে পাচ্ছেন প্রথমে ঘিতে ওই 7 থেকে 10 মিনিটের জন্য নারকেলটাকে হালকা ভেজে নিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম ওই সেম মেজারিং কাপেরই 1 কাপ পরিমাণে দুধ। এরপরে দুধ দিয়ে নারকেলটাকে আরও 5 থেকে 7 মিনিটের জন্য ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ওপর থেকে দিয়ে দেবো খেজুরের গুড়। খেজুরের গুড়টা আমি এখানে ঝোলা যে গুড়টা হয় সেটা ব্যবহার করছি এবং ওই কাপের হাফ কাপ পরিমাণে আমি ঝোলা গুড়টা দিয়েছি। আর তারপরে প্রায় 150 থেকে 200 গ্রাম পরিমাণে দিয়ে দেবো খেজুরের যে পাটালি গুড়টা হয় সেইটা। আমি নারকেলের পুরটা বানানোর জন্য পুরোটাই খেজুরের গুড়ই ব্যবহার করেছি, তবে আপনারা কিন্তু চাইলে আখের গুড় দিয়েও এই নারকেলের পুরটা বানাতে পারেন। প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য ভালোভাবে নাড়াচাড়া করার পর যখন দেখবেন গুড়টা খুব সুন্দরভাবে নারকেলের সঙ্গে মিশে গিয়েছে এবং একটু ঝুরঝুরে হয়ে গিয়েছে, সেই সময়তে দিয়ে দেবো প্রায় 1 কাপ পরিমাণে গুঁড়ো খোয়া এবং তার সঙ্গে 1 কাপ পরিমাণে গুঁড়ো দুধকে আমি দুধের সঙ্গে গুলে নিয়েছিলাম সেইটা। দুটোকে খুব ভালোভাবে এবার নারকেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই যে নারকেলের পুরটা আমি বানালাম, এটা দিয়ে কিন্তু পরে পাটিসাপটা, দুধ পিঠে, সেদ্ধ পিঠে এরকম বিভিন্ন পুর ভরা পিঠে বানানো যাবে। আর দেখুন গল্প করতে করতে খুব সুন্দরভাবে নারকেলের পুরটাও একদম তৈরি হয়ে গিয়েছে। আমি খোয়া এবং গুঁড়ো দুধটা দেওয়ার পরে আরও প্রায় 7 থেকে 10 মিনিটের জন্য নাড়াচাড়া করে নিয়েছিলাম। যখন এরকমভাবে একটু নাড়ু আকারের বানানো যাচ্ছে সেই সময়তে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। নারকেলের পুর একদম তৈরি। চলুন এবার পাটিসাপটা বানানোটা আপনাদের দেখিয়ে দিই। এখানে একটা ননস্টিকের ফ্রাইং প্যান নিয়ে সেখানে একটা ব্রাশের সাহায্যে ঘি দিয়ে দিলাম চারিদিকে এবং তারপরে ওই যে ব্যাটারটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম পাটিসাপটার জন্য, সেই ব্যাটারটা দিয়ে দিলাম ননস্টিকের এই কড়াইটাতে। এখানে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, ব্যাটারটা তৈরি করার পরে আধ ঘন্টা যখন ঢেকে রেখেছিলাম তারপরে দেখলাম যে একটুখানি দুধের প্রয়োজন, কারণ সুজিতে অনেকটাই দুধটা টেনে নিয়েছে। তো তখন আমি আরও হাফ কাপ পরিমাণে দুধ দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিয়েছিলাম, কারণ ব্যাটারটা বেশি পুরু হলে কিন্তু খুব সুন্দরভাবে কড়াই বা ফ্রাইং প্যানের চারদিকে দেওয়া যাবে না। তাই ব্যাটারটা একটুখানি পাতলা রাখতে হবে, তবে খুব বেশি পাতলা না, যেমনটা এখানে দেখালাম সেরকমই না পুরু না পাতলা রেখেই ব্যাটারটা আপনাদেরকে বানিয়ে নিতে হবে। এবার আসি পাটিসাপটা বানানোর পদ্ধতিতে। ব্যাটারটা প্যানে দেওয়ার পরে চারদিকে ছড়িয়ে দেওয়ার পরে ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে এবং যখন দেখবেন ব্যাটারটা শুকিয়ে গেছে এক সাইডে বেশ কিছুটা পরিমাণে নারকেলের পুর দিয়ে দিতে হবে। আপনাদের সুবিধার্থে আমি আর একটা পাটিসাপটা বানিয়ে দেখাচ্ছি।
দেখুন, ব্যাটারটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম থাকবে মিডিয়ামে এবং তারপরে একটু একটু করে যখন দেখবেন শুকিয়ে যাচ্ছে তখন এক সাইডে দিয়ে দিতে হবে ওই নারকেলের পুরটা যেটা আগে থেকে বানিয়ে রেখেছি। আর এই যে প্রসেসে আপনাদেরকে দেখালাম পাটিসাপটা বানানোটা, এটা জানেন তো ভীষণ সোজা এবং এই প্রসেস ফলো করলে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন একদম পারফেক্ট পাটিসাপটা, যেটা কিনা হবে ভীষণ সুন্দর খেতে আর তার সাথে হবে নরম তুলতুলে। যারা এর আগে কখনো বানাননি, প্রথমবার বানাবেন পাটিসাপটা, বা যারা ভাবছেন বানালে ঠিকঠাক হবে কি না, তাদের জন্য থাকলো আজকের এই সহজ পাটিসাপটা রেসিপিটা। এই প্রসেসের টিপস ফলো করে আপনারা যদি পাটিসাপটা বানান, প্রথমবারেই পারফেক্ট পাটিসাপটা বানাতে পারবেন। তৈরি হয়ে গেল আজকের স্পেশাল পাটিসাপটা রেসিপি। ওপর থেকে খেজুর গুড় দিয়ে সার্ভ করুন গরম গরম পাটিসাপটা। আহা, এ যেন অমৃত। অবশ্যই এই রেসিপি ফলো করে যদি বানান, খেতে কেমন লেগেছিল নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আর একটা পিঠের রেসিপির সাথে নেক্সট ভিডিওয়।